আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে বেশি একটা ভালো নেই, কারণ আমার মা খুবই অসুস্থ। আমার মা ঢাকা আইসিইউতে ভর্তি আছে। তো এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই, প্রায় এক সপ্তাহের মতো ভিডিও দিতে পারি নাই। তো আমার মায়ের সাথে ঢাকা হসপিটালে ছিলাম, এখনও আমার মা আইসিইউতে আছে। আমি কিছুদিনের জন্য বাড়িতে এসেছি, তো আবারও চলে যাব। তো ঢাকা যখন থাকি তখন ভিডিও তেমন একটা করা যায় না এবং দেওয়া যায় না, তো এই জন্যই আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে ভিডিওতে বললাম। তো আজকে আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর প্রথমে তো দেখিয়ে নিলেন গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর এখন ইলিশ মাছটা রান্না করতেছি। তো এদিকে আমি কচুরমুখীগুলি ভালো করে কষিয়ে নিলাম। কচুরমুখীগুলি একদম আলুর মতো দেখা যাচ্ছে, মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। তো এখন আমি কচুরমুখিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। আর কচুরমুখিগুলি কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণ মাখিয়ে রাখলে কচুরমুখিটা গলায় ধরে না। তো এখন তরকারিটা বলক উঠে গেছে, এখন মাছটা দিয়ে দিব। আর অবশ্যই বন্ধুরা, আমার মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার মা আমার বাবার বাড়িতে এক সপ্তাহ আগে আগুন লেগেছে, মোমবাতি থেকে আগুনটা লেগেছিল। সে আগুনে আমার মা অনেকটা পুড়ে গেছে। ওনার শরীরের বেশ বেশ অনেকখানি পুড়ে গেছে, শুধু ফেসটাই ভালো আছে। তো এই জন্য ওনাকে আইসিইউতে রাখা হয়েছে বর্তমানে। তো আপনারা যারা আগুন পানি দিয়ে কাজ করেন তারা সবাই সতর্কভাবে করবেন। যারা গ্যাসের চুলায় রান্নাবান্না করেন, গ্যাসের চুলাটা ঠিক মতো বন্ধ করেছেন কিনা এগুলি একটু খেয়াল করে চলাফেরা করবেন। একটা ভুলের জন্য অনেক বড় ক্ষতি হতে হয়ে যায় অনেক সময়। তো সবাই সতর্ক সাথে থাকবেন আর আমার মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে আসতে পারে। তো এদিকে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এদিকে আমি চারটা ডিম সিদ্ধ করে নিলাম। আর এই ডিমটা আমার ছেলে মেয়েদের জন্য ভুনা করব, কারণ ওরা ইলিশ মাছ কাটা, এই জন্য ওরা খেতে পারে না। ইলিশ মাছটা আবার আপনাদের ভাই অনেক পছন্দ করে, এই জন্য ওনার জন্য ইলিশ মাছটা রান্না করলাম কচুর মুখি দিয়ে। আর ডিমটা বাচ্চাদের জন্য, বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমটা ভুনা করলে খুবই পছন্দ করে।
তো ডিমটা আমি এখন তেলের ভিতরে ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি ডিমটাকে ভুনা করে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন, সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও বেশি লং করব না, যেহেতু এমনিতেই মনটা বেশি ভালো নেই, মা অসুস্থ, আবারও আমার ঢাকা যেতে হবে। আমি এক সপ্তাহ।